Hello everyone, welcome back to my home kitchen, Asmani Putul home kitchen. আজকে বানাতে চলেছি ইনস্ট্যান্ট পিৎজা। দেখো কত সুন্দর। প্রথমেই ময়দা নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ, সামান্য চিনি লবণ মিশিয়ে নিয়েছি, বেকিং সোডা হাফ চামচ, বেকিং পাউডার হাফ চামচ দিয়ে আমি এইভাবে একটা ডো বানিয়ে নেবো। টক দই দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর জল না দিলেই ভালো হয়, জল দিলে অতটা ভালো হবে না, তাই আমি এই টক দই দিয়ে বানিয়ে নিয়েছি। একটু সামান্য অলিভ অয়েল দিয়ে এইভাবে ম্যাশড করে নেবো। ডোটা সুন্দর করে হাতে করে এইভাবে মাখিয়ে নেবো। যত হাতের তালুর সাহায্যে মাখাবে সফট হবে, স্পঞ্জি হবে, ফুলবে ডোটা, খুবই ভালো লাগবে খেতে। এই দেখো আমি মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে সেট করে নিয়েছি। আমি একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে আমি একটু গেঁথে নেবো, যাতে করে পিৎজাটা ফুলে উঠে না যায় আর সুন্দরভাবে এটা সেট হওয়ার জন্য। খুবই সামান্য উপকরণ দিয়ে বাড়িতে খুবই সহজ পদ্ধতিতে বানানো যায়। তোমরাও চাইলে এইভাবে বানিয়ে নেবে, খুবই তাড়াতাড়ি, কিনে খেতে লাগবে না, খুব টেস্টিও হয়। দেখো স্টেপ বাই স্টেপ খুব সুন্দরভাবে বানাচ্ছি। এই দেখো কত সুন্দরভাবে আমি কাঁটা চামচের সাহায্যে এটা বানিয়ে নিয়েছি। আমি এর ওপরে পিৎজা সস দিয়ে দেব। পিৎজা সস ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর আমি বলি হ্যাঁ, আজ কেউ কোথা থেকে আমার চ্যানেলটা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, শেয়ার করবে। কিছু ভুল হলে কমেন্টে অবশ্যই জানিও। আর নতুন নতুন ট্রিক্স পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, ফলো করো। দেখো এইভাবে মাখিয়ে নিচ্ছি আমি পিৎজা সসটা, মাখিয়ে সবজিগুলো সেট করে নিচ্ছি। আমি আজকে নন ভেজ পিৎজা বানাচ্ছি, তাই ক্যাপসিকাম, রেড ক্যাপসিকাম দিয়ে পেঁয়াজ কুচো করা এইভাবে দিয়ে আমি চিকেনগুলো বসিয়ে দিচ্ছি একটা করে। এইভাবে টিপে টিপে বসিয়ে সেট করে নেবে তোমরাও বাড়িতে, খুবই সুন্দর হবে, খেতেও ভালো হবে। দেখো বন্ধুরা, বলে না जो बिकता है, जो दिखता है वही बिकता है। এটা দেখতে ভালো হলে অবশ্যই খেতেও ভালো হবে। এই দেখো কত সুন্দর হচ্ছে, কত ভালো সেট করছি। তোমরাও এইভাবে বাড়িতে সেট করে নিবে। আর আমার গলার ভয়েসটা ভালো নয় বন্ধুরা, কেননা আমার থাইরয়েড আছে, তাই কিছু মনে করো না প্লিজ।
এই দেখো সেট হয়ে যাচ্ছে। আমি আগে থাকতে কি গ্যাসের মধ্যে একটা পাত্র বসিয়ে দিয়েছিলাম বালি দিয়ে হিট করতে। তোমাদের কাছে যদি কুকার থাকে কুকারেও বসিয়ে নিতে পারো। আমি একটা ডিশ বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে নিয়েছি। দিয়ে দেখো এইভাবে আমি চিজ দিয়ে দেবো গ্রেট করে, ওপর থেকে চিজ দিয়ে দেবে। তোমরা কিন্তু মজরেলা চিজটাই দেবে, মজরেলা চিজটা খুব ভালো হয়, খুব টেস্টিও হয়, খেতেও ভালো হয় আর দেখতেও ভালো হয়। এই দেখো কত সুন্দর সেট করে নিচ্ছি আমি। কে কোথা থেকে দেখছো অবশ্যই বলো, কিন্তু কমেন্টে জানিও কিন্তু ভুল হলে কিছু। ছেলে অনেক দিন ধরে বায়না করতো আম্মাজি বানাও, তাই আজকে বানালাম। এই দেখো আমি বানিয়ে নিয়েছি, এবার সেট করতে বসিয়ে দিচ্ছি। 20 মিনিটের মতো আমি ফুল হিটে দিয়ে দেবো, হাই হিটে দিয়ে দেবো 20 মিনিটের মধ্যে। দেখো এইভাবে আমি বসিয়ে দিলাম, দিয়ে ঢেকে দেবো। ভালো করে ঢাকনাটা টাইট করে ঢেকে দেবে তোমরাও। আমি এইভাবে ঢেকে নিয়েছি। এই যে ফিরে এলাম, কত সুন্দর ফুলেছে দেখো, কত সুন্দর হয়েছে, টেস্টি হয়েছিল খুব, দেখতেও কত সুন্দর লাগছে। তোমার দাদা ছুরির সাহায্যে কেটে নিয়েছে। এটা পিৎজা কাটারেও কাটা যায়, নাইফেও কাটা যায়, তোমাদের মন যাতে খুশি কাটতে পারো। এই দেখো কত সুন্দর কাটছে। ছেলে তো আগে থাকতে কি বলছে আমাকে দাও আমাকে দাও। এই দেখো কত সুন্দর ফুলেছে, দারুণ দেখতেও হয়েছে, খেতেও হেভি হয়েছিল, খুবই ভালো হয়েছে।
সিম কোথায় গেল?
এই দেখো তোমাদেরকে আমি তুলে দেখাচ্ছি একটা, কতটা ফুলেছে দেখো, স্পঞ্জি হয়েছিল, খুবই টেস্টিও হয়েছে, স্পঞ্জিও হয়েছে। এই দেখো দেখে বুঝতে পারছো। কালকের জন্য আবার নতুন রেসিপি নিয়ে আসবো। আজকের মতো টাটা, ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।